গাজল মূল নিবাসী কল্যাণ সমিতির উদ্যোগে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভারতের সংবিধান রচয়িতা ও ভারতীয় রত্ন বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের 135তম জন্ম জয়ন্তী উৎসব পালন করা হয় প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। সোমবার বেলা 11টা নাগাদ তারা কদুবাড়ি একটি বেসরকারি লজের সামনে জমায়েত হন। সেখানে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে সম্মান জানানো হয়। প্রচুর সংখ্যক টোটোর মাধ্যমে গাজল শহরে বর্ণাঢ্য শোভাযাত্রা করেন। উপস্থিত ছিলেন গাজল মূল নিবাসী কল্যাণ সমিতির সভাপতি তাপস কুমার বালা এবং সংগঠনের সদস্য সনাতন ঋষি সহ অন্যান্য সদস্যবৃন্দ। জানা যায়, তাদের উদ্যোগে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
আজকে আমাদের কদুবাড়িতে এখানে অফিস আছে। আমাদের সংগঠনের নাম হচ্ছে গাজল মূল নিবাসী কল্যাণ সমিতি। এই সমিতির আমি প্রেসিডেন্ট। তো আমাদের এসসি, এসটি, ওবিসি অর্থাৎ ভারতের যারা ভূমিপুত্র মূল নিবাসী, তাদের এক সময় আমরা দেখেছি যে অস্পৃশ্যতা জীবনযাপন করে শূদ্র অস্পৃশ্য হিসাবে আমরা অনেক পিছনে ছিলাম, তলিয়ে ছিলাম সমাজে। সেখান থেকে আমাদের যে সমস্ত মহাপুরুষরা আমাদেরকে টেনে তুলেছে সামাজিক আন্দোলনের মধ্য দিয়ে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যিনি, তিনি হচ্ছেন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। তিনি আমাদের সংবিধানের প্রণেতা, রূপকার যাই বলেন আর কি। তো তার জন্মদিনটাকে আমরা কোনো ধর্মীয় অনুষ্ঠানের থেকে কিছু কম মনে করি না। আমাদের এটা একটা বিরাট সেলিব্রেশনের জায়গা। তার কারণ যে যাহারে উদ্ধার করে সেই তার ভগবান, যে যাহারে উদ্ধার করে সেই তার ভগবান। তাই আমাদের যেহেতু এই সমস্ত মহাপুরুষরাই আমাদেরকে ডেভেলপ করেছে, এনে মূল সমাজে আমরা ধীরে ধীরে আসতে শুরু করেছি, সেই জন্য আমরা একে আমাদের পিতৃতুল্য সামাজিক পিতা বলি আমরা। হ্যাঁ, আমাদের বায়োলজিক্যাল এবং পারিবারিক পিতা বাড়িতে তো আছেন। আর আজকে আমরা র্যালি করছি, গাজল পরিক্রমা করব। মোটামুটি আমাদের 10 থেকে 12 কিলোমিটারের একটা পরিক্রমা আছে। এবং তারপর বিকালে শ্যামনগর একটা গ্রাম আছে, ওই গ্রামে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তারপরের দিন মশালদিঘিতে 15 তারিখে মশালদিঘিতে আবার সাংস্কৃতিক প্রোগ্রাম আছে। এই তো আজ আমাদের এসসি, এসটি, ওবিসি সমাজকে জাগিয়ে তোলা এবং আম্বেদকরের প্রধান বক্তব্য ছিল শিক্ষিত হও, সংগঠিত হও এবং সংঘর্ষ করো, অধিকারের জন্য সংঘর্ষ করো।
কি উদ্দেশ্য আপনাদের?
এটাই আমরা চেষ্টা করছি। আস্তে আস্তে সমাজের অন্য স্তরের মানুষের সঙ্গে আমরা যাতে বুক খুলে দাঁড়াতে পারি। আমাদের কোনো হিংসামূলক চিন্তা ভাবনা নেই। আমরা চাই সবাই অ্যাজ এ ভারতবাসী সবাই শান্তিতে থাকি, এটাই আমাদের মূল জন্মজয়ন্তী, বাবা সাহেবের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম তাপস কুমার বালা, আমি এখানকার সভাপতি, প্রেসিডেন্ট আর কি।
গাজল মূলনিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে মালদা জেলার মধ্যে গাজলে আজকে আমরা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের 135তম জন্মজয়ন্তী পালন করছি।
এটা কি?
এই যে গাজল রয়েছে, গাজল যে পুরো প্রপার এলাকা, সেটা আমরা পরিক্রমা করব।
কিভাবে?
সেটা থানা মোড় দিয়ে তুলসীডাঙ্গা, তুলসীডাঙ্গা হয়ে ঘাসিপাড়া, তারপর নয়াপাড়া দিয়ে আমরা পাঁচপাড়া গিয়ে পূর্বে আমরা এটা শেষ করব। এটার মেন কারণ যে বাবা সাহেব আম্বেদকর, যিনি পিছিয়ে রাখা সমাজের একজন মানুষ, তিনি যে যন্ত্রণা ভোগ করেছেন এবং আমরা যে তথাকথিত এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি এবং শোষিত সমাজের উচ্চবর্ণের মধ্যেও রয়েছে, তাদের দুর্দশা তিনি দেখেছেন। এবং ইংরেজরা আসার আগে যে মনুসংহিতা ছিল, সেই মনুসংহিতায় আমাদের যে আজকে তথাকথিত এসসি, এসটি, ওবিসি, আমাদের কোনো সম্মান ছিল না, কোনো শিক্ষার অধিকার ছিল না, কোনো অর্থনৈতিক অধিকার ছিল না। তিনি সেটাকে কী করেছেন, সেটাকে দূর করে দিয়ে যে জাত ব্যবস্থা রয়েছে, তিনি তার ভারতীয় সংবিধানের মাধ্যমে, যাকে বলা হয় আধুনিক ভারতের রূপকার এবং ভারতীয় সংবিধান রচয়িতা, তিনি তার মাধ্যমে যে সমতা, ভ্রাতৃত্ববোধ যে নিয়ে এসছেন, সেটার মাধ্যমে দেশের মধ্যে একটা সমতা আনার বাতাবরণ তৈরি করেছেন। এই বার্তা সরকারের কাজ, কিন্তু দেখবেন আজকে যে মনুবাদী মিডিয়া তা কিন্তু প্রচার করবে না। তো আজকে আমরা চাই বাবা সাহেব আম্বেদকরের চিন্তাধারায় যেটা দিকে দিকে ছড়িয়ে পড়ুক এবং আপামর যে গাজলবাসী সে বার্তা পৌঁছাক। এবং যে দেখবেন আজকে যে গণ্ডগোল ভারতে চলছে, তার একমাত্র গণ্ডগোলের সমাধান লুকিয়ে রয়েছে ভারতীয় সংবিধানের মধ্যে। যে ভারতীয় সরকার রয়েছে, যদি ভারতীয় সংবিধানকে 100% কার্যকরী করে, তবে কোনো সমস্যা ভারত থাকবে না এবং ভারত সব দিক দিয়ে বিশ্বে এক নম্বরে পৌঁছে যাবে। আমি সনাতন ঋষি, আমি এই সংস্থার এখন সাধারণ সম্পাদক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।